সকাল সকাল হিঙের কচুরি ঘুগনি হচ্ছে আজকে।
এদিকে ভাজা হয়েছে,
ভাজা হচ্ছে, খাওয়া হয়ে গেছে, এক গামলা আগে ভাজা হয়ে গেছিল। উঁচু উঁচু ফুলেছে প্রত্যেকটা লুচি, দেখো প্রত্যেকটা কচুরি ফুলেছে একদম বলের মতন, প্রত্যেকটা কচুরি ফুলেছে। ঘুগনি হয়ে গেছে, ঘুগনি কাঠের উনুনে রান্না করেছে, তখন তুমি ঘুমোচ্ছিলে। ঘুগনি আর লুচি, হিঙের কচুরি।
আমরা খাবার তালে আছি। হচ্ছে হিঙের কচুরি, ভালো। এই যে আহ হেভি হয়েছে, ভাজা হচ্ছে।
হ্যাঁ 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 বেশি তেল দিচ্ছে না কেন? এই পোড়া তেল আবার বেশি হয়, অত বারবার ভাজা যায় না, ওই জন্য আর অল্প তেলে, তেল তো আছে যে বারবার তেল তেল নাকি ভাজলে খাওয়া ক্ষতি, ওই জন্য অল্প তেলেই ভাজছি, তেল তো আছে।
পোড়া তেল খাওয়া ঠিক না বারবার।
আর আমরা চলে গেলে মা আর বাবা লুচি মুচি খাবেও না, এই তেল ফেলা এই যাবে, নষ্ট হবে। বন্ধুরা চলে এসেছি এখন আমাদের বাড়িতেই কচু গাছ হয়েছে, সেই কচু গাছ কচু তুলবো, মান কচু। দেখো কত বড় পাতাগুলো, কি সাইজ, এক একটা মানে পুরো মানুষ ঢেকে যাবে আর কি। কি বড় গাছটা, কচুর সাইজটা দেখো একদম কাছ থেকে দেখাচ্ছি, কচুটা কি মোটা। আর হয় দেশি চিকেন, দেশি মুরগি কিনে নিয়ে এসছে সকাল সকাল, সেটা রান্না হবে। আর এই যে মান কচু কাটা হচ্ছে, গাছের পাতাগুলো হেভি বড় বড়। যে দেশি মোরগ আজকে লড়াই, এই দুটো আজকে ধরে নিয়ে এসছে, কিন্তু গলা কাটতে পারবো না।
এই এই দেশি মোরগ ধরে নিয়ে এসছে, এবার এটাকে কাটবে। বলছে গলা কাটতে পারবো না, ভয় লাগে।
না আজকে আমি কাটবো না, আজকে আমার বৌমা আছে, বৌমা কাটবে, আমরা দেখবো খাবো।
এই দেখুন, দেখি দেখি দেশি মুরগিগুলো কেমন একবার।
একদম লাল,
বাবা,
ভয়ে ওরা শিউরিয়ে হয়ে আছে।
হ্যাঁ তুমি ওরে কাটবা, ওর ভয় পাবে না কি করবে? দাঁড়া দেখি, মুরগির আবার হেয়ার ব্যান্ড পড়াচ্ছে। মারার আগে ওটা জল খাওয়াইলে
মাত্র জল না খাওয়ালে হবে? সবাই মানুষের যেরকম দেয় দেখো না, ঠ্যাংটা ধরবা, আমি আমার হাতটা শেষ করে এ তাও ওরা ই করবে, বড় বড় মুখ না বোঝে না।
ঠ্যাং বাঁধতে রয়েছে। এই যে আমি গলা কাটছি না, আমার বৌমা কাটছে, আমি সাহায্য করে দিচ্ছি। এই এই খুব লাফাচ্ছে।
কলটা ছাড়ো এবার, পা ছেড়ে দাও, পা ছেড়ে দাও, কল ছেড়ে দাও।
যা হয়ে গেল, বেচারার মাথাটা পড়ে আছে,
হ্যাঁ
এখনো তাকাচ্ছে টিপ টিপ করে।
একটা বধ হয়ে গেছে,
বদ
আর একটা বধ হবে।
দোষী আমিও, যেহেতু পা ধরে আছি।
তুমি যখন ধরে আছো
হ্যাঁ, আমিও বৌমার সাথে হাফ দোষী।
ও মুরগি খেলে কিছু হয় না।
এই মুরগি তো খাওয়ার জন্যেই।
হ্যাঁ, এতে দোষ করে নাকি কেউ?
হ্যাঁ, এটা খাওয়ার জন্যেই।
তো যারা ব্যবসা করছে তারা কি করে?
হয়ে গেছে দুটো ঘ্যাচাং ঘো, দুটো মাথা খ্যাপ খ্যাপ করছে।
দাঁড়াও, হাঁড়ি নিয়ে আসি। এই যে এই যে বড়টাই, বড়টা ওইটাই, ওইটা ধোয়াও, ওইটা আমি ঢেলে দিচ্ছি।
গরম জল দিবা কিসে? আজকে আবার ঘর মুছতে হয়েছে।
হুম
কালকে খালি জামা প্যান্ট, আর কালকে ভোরবেলা গেছিলাম না, এবার জামা প্যান্ট কালকে কম ছিল, আজকে বেশি হয়েছে।
হুম জামা প্যান্টও কম হয়েছে, সব গুছাই গুছাই তো রাখি দিয়েছে। এই দিক দিয়ে আসো। হ্যাঁ, একদিন পরায় না সেটুকু করে দেওয়ার সাথে সাথে পশম উঠে যাচ্ছে। ওইটাও দিয়ে দাও, না জল ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ,
দাঁড়াও, জল ঠান্ডা হলে কি হলো, ভালো করে না ভিজলে না।
ছাল খানিকটা উঠেই গেছে পশম।
বেশি সময় জল কিন্তু রাখে না, দেখো মানে কয়েক মিনিট, মানে দুই তিন মিনিট মতো হবে। তাতে ওখানে জলটা অনেক বেশি গরম না।
হ্যাঁ, তাহলে তুমি কাটলা না কিন্তু ঠ্যাং ধরেছিলে।
পা ধরেছিলাম।
কাটার সময় তো পা ধরেছিলে, কি পা ধরে ক্ষমা চেয়ে নিচ্ছ যে আমি কাটতে পারছি না?
মুরগি কাটা হতে হতে এইদিকে আমি দেখো আমাদের বাড়িতে উঠানে কত তারা ফুল ফুটেছে, সেটা তোমাদের একটু দেখাচ্ছি। সকাল সকাল মা বাড়ি দু একজনের বাড়ি গিয়ে মুরগি নিয়ে এসছে, সেটা কাটা হচ্ছে। সেটা কাটা হতে হতে আমি এবার উঠানে চলে এসেছি। তোমাদের এসব ফুল গাছগুলো একটু যে এখানে আমাদের সেই বেগুন গাছগুলো আছে, এই যে এই গাছেরই বেগুন আমি কালকে তুলেছিলাম। এরকম চার পাঁচটা গাছ আছে।
সব মুরগি কাটা হয়ে গেছে। এক কিলো দেড় কিলো মুরগিটার ওজন ছিল, কেটে টেটে এই এতটা দাঁড়িয়েছে। লাল রং, একদম খাসির মাংসের মতো লাগছে দেখতে। দেশি মুরগি একদম মনে হচ্ছে যেন খাসির মাংস, সেরকমই লাগছে দেখতে। আমাদের মাংস ঝোল হয়ে গেছে, দেশি চিকেন না রান্না হয়েছে একদম লাল লাল করে, দেখেই খেতে ইচ্ছে করছে এখনই। আর অপেক্ষা করবো না, এখনই খাওয়া শুরু করে দেবো।
হেভি হয়েছে দেশি চিকেন হয়ে গেছে। এবার যে ভাত বাড়ার জন্য সব প্রস্তুতি চলছে, রান্না
রান্নাঘর ছড়ানো ছিটানো একদম।
ছড়ানো ছিটানো এখন চলছে। কচু ভাজা চলছে, কচু ভাজা, যে কচুটা তোলা হলো সেইটা ভাজা হচ্ছে, ভাত বাড়া হচ্ছে এখন।
সবার খুব খিদে পেয়ে গেছে, তারপরে এরকম গরম গরম মাংস দেখে আর কেউ আর থাকতে পারছে না। পিছনে বটি একটা দেখা যাচ্ছে, দেখেছো?
বাবা, বটিটা তো হেভি বড় সড়ো।
হ্যাঁ, এর থেকে বড় বটি বাইরে রয়েছে না, যেটা কচু কাটলো।
হ্যাঁ হ্যাঁ,
বাবা তোর শোনো, তোর থালা নিয়ে আয়। কোথায়?
তাহলে তাহলে এখন
চলো টেবিলে চলো। ওই তো এইখানে একটা একটা করে দেবো মা কচু ভাজা।
রেডি করো, টেবিলে যাই।
আর টক আছে, টকটা পরে দেবো।
আর হেভি মেনু সব, মোচা, কচু ভাজা,
কচু ভাজা, মোচা, মোচা আর যে কচুর তরকারি, বাঁধাকপির তরকারি,
মাংস, কচু তরকারি, এরপরে মিষ্টি আছে আবার, তারপরে টক আছে।
মিষ্টি আছে, চাটনি, টক আছে।
তাহলে আবার থাক, আমরা খাওয়া দাওয়া শুরু করে দিই।
খাওয়া দাওয়া শুরু করুক, সবাই ব্যস্ত হয়ে গেছে খাওয়ার জন্য।